প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ২০২৫ সালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছেন অথবা অষ্টম অথবা একাদশ শ্রেণীতে, তাদের উপবৃত্তির সময় চলে এসেছে। তো উপবৃত্তির ফর্মে অনেকেই ভুল করেন, যার কারণে উপবৃত্তি পান না। তো চলুন আজকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে উপবৃত্তি ফর্ম পূরণ করতে হয়।
প্রিয় দর্শক, তো আমরা চলে আসলাম সেই আবেদন ফর্মটিতে, কিভাবে আবেদন ফর্মটি পূরণ করব এটা দেখার জন্য। তো সর্বপ্রথম হচ্ছে ফর্মটি হচ্ছে 4 পৃষ্ঠার একটি ফর্ম। তো প্রথম পৃষ্ঠাতে হচ্ছে ব্যক্তিগত তথ্য। তো সর্বপ্রথম হচ্ছে শিক্ষার্থীর নাম। আমি সবকিছু ডেমো হিসাবে ব্যবহার করেছি, এখানে কোনো পার্সোনাল কারো তথ্য নেই, এগুলো শুধু জাস্ট ডেমো হিসাবে ব্যবহার করছি। তো শিক্ষার্থীর নাম হিসাবে প্রথমে বাংলাতে বসবে সাদিয়া, বা শিক্ষার্থীর যে নাম হবে সেই নামটি বসবে বাংলাতে। তো তারপর হচ্ছে শিক্ষার্থীর নাম ইংরেজিতে দিতে হবে, তো ইংরেজিতে হলো। তারপর হচ্ছে পিতার এনআইডি কার্ড, পিতার এনআইডি নাম্বার আর কি, সরি পিতার এনআইডি নাম্বার। এনআইডি নাম্বারটি যদি 10 ডিজিটের হয় তাহলে 10 ডিজিট দিয়ে দিবেন, আর যাদের 13 ডিজিটের এনআইডি নাম্বার তারা এনআইডি নাম্বারের শুরুতে আগে 4 সংখ্যার যে জন্মসালটা আছে সেই জন্মসালটা যোগ করে তারপর সেই 13 ডিজিট দিয়ে 17 ডিজিট তৈরি করে নিতে হবে। তারপর হচ্ছে পিতার জন্ম তারিখ, তারপর হচ্ছে পিতার নাম বাংলায় আইডি কার্ড অনুযায়ী দিবেন, পিতার নাম ইংরেজিতে আইডি কার্ড অনুযায়ী দিবেন। তারপর হচ্ছে মাতার এনআইডি কার্ডের নাম্বার, এটাও সেম সিস্টেম, যদি 10 ডিজিট হয় তাহলে 10 ডিজিট দিবেন, আর যদি 13 ডিজিট হয় তাহলে আগে জন্মসালটা যোগ করে 17 ডিজিট করে নেবেন। তারপর হচ্ছে মাতার জন্ম তারিখটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচে মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে। তারপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বার, অবশ্যই এটি খুব খেয়াল করে দিবেন, কারণ জন্ম সনদের কারণে অনেক সময় ভুল হয়, আর জন্ম সনদটি অবশ্যই ডিজিটাল হতে হবে। শিক্ষার্থীর জন্ম সনদ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচে একটি ঠিকানা থাকবে, যেটি স্থায়ী ঠিকানা হিসেবে, মানে শিক্ষার্থীর জন্মস্থান যেখানে সেই ঠিকানাটা দিয়ে দিবেন। প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা। যারা পৌরসভায় থাকবে তারা পৌরসভার নাম দিয়ে দিবে, আর পৌরসভা না থাকলে ঘরটা ফাঁকা থাকবে। তারপর ইউনিয়ন, তারপর হচ্ছে ওয়ার্ড নং, তারপর হচ্ছে পোস্ট কোড, তারপর হচ্ছে ঠিকানা। ঠিকানা শুধু গ্রামের নাম দিলেই হবে। তারপর হচ্ছে শিক্ষা সংক্রান্ত তথ্য, তো পূর্ববর্তী শিক্ষাগত তথ্য, পূর্ববর্তী শিক্ষা যে প্রতিষ্ঠানটা ছিল, যেই বিভাগে ছিল, পূর্ববর্তী প্রতিষ্ঠানের তথ্যটা দিতে হবে। প্রথমে কোন জেলায়, বিভাগে, তারপর জেলা, তারপর থানা। যদি পৌরসভায় থেকে থাকে তাহলে পৌরসভা। তারপর হচ্ছে বোর্ড, যারা পিএসসি থেকে পাশ করছে তাদের বোর্ড হিসেবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হবে। যারা ইবতেদায়ী থেকে পাশ করছে তাদের ইবতেদায়ী হবে। যারা মাদ্রাসা থেকে যারা এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছেন, যারা মাদ্রাসা অধিদপ্তর থেকে হয়েছেন তাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর হবে, আর যাদের ঢাকা বোর্ড থেকে হয়েছেন তারা ঢাকা বোর্ড, যে যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, রাজশাহীর জন্য রাজশাহী, মানে যেই বোর্ড থেকে দিয়েছেন সেই বোর্ডের নাম হবে। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম হবে, পূর্ববর্তী প্রতিষ্ঠান, যারা প্রাইমারি পাশ করেছেন তাদের প্রাইমারি স্কুলের নাম হবে, যারা হাই স্কুল পাশ করে কলেজে চলে গেছেন তাদের হাই স্কুলের নাম হবে, এবং পূর্ববর্তী শ্রেণী, পূর্ববর্তী পরীক্ষার নাম আর রেজিস্ট্রেশন নাম্বার। যারা ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছেন, এসএসসি পাশ করেছেন তাদের জন্য এসএসসির রেজাল্ট হবে আর পাশ করার সালটা হবে। তারপর হচ্ছে বর্তমান শিক্ষাগত তথ্য। বর্তমানে যেই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন এই প্রতিষ্ঠানটি কোথায় আছে, বিভাগ, জেলা, উপজেলা, পৌরসভা হলে পৌরসভার নাম দিবেন, কোন শ্রেণীতে ভর্তি হয়েছেন, কোন বিভাগে ভর্তি হয়েছেন। যদি যারা ইন্টারমিডিয়েটে আছেন তাদের জন্য বিভাগ হবে, গ্রুপ হবে, আর যারা প্রাইমারি থেকে ক্লাস 6 ওঠেন তাদের জন্য এটা খালি যাবে। তারপর হচ্ছে শাখা এবং রুল। তারপর হচ্ছে অভিভাবকের তথ্য, যেটা খুবই ইম্পর্টেন্ট। অভিভাবক তাকেই দিবেন যেই নাম্বারটা দিয়ে আপনারা উপবৃত্তি পেতে চাইতেছেন, যার আইডি কার্ডের মাধ্যমে যেই সিমটা রেজিস্ট্রি করা তাকে অভিভাবক দিবেন। অভিভাবক আইডি কার্ড অনুযায়ী দিতে হবে, যেই আইডি কার্ড দিয়ে সিমটা করা এবং অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন তাকে অভিভাবক হিসাবে এখানে দেখাতে হবে। তো অভিভাবক হিসাবে এখানে আমি দেখিয়েছি মাতাকে, মায়ের নাম, মায়ের এনআইডি নাম্বার, তারপর হচ্ছে মায়ের নাম বাংলায়, মায়ের পেশা, যদি বাবা থাকে তাহলে বাবার যদি আইডি কার্ড দেওয়া হয়, বাবাকে অভিভাবক দেওয়া হয় তাহলে বাবার পেশা হবে। আর এখানে জন্ম সনদ না দিলেও হবে, যেহেতু আমরা আইডি কার্ডের নাম্বারটি ব্যবহার করেছি। আর জন্মসাল এবং আইডি কার্ড অনুযায়ী নাম এবং ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিতে হবে যেটিতে আপনারা উপবৃত্তি পেতে চান। আর যদি ব্যাংকিং নাম্বার দেন তাহলে একটা মোবাইল নাম্বার দিলেই চলবে। তারপর হচ্ছে অভিভাবকের স্থায়ী ঠিকানা, অভিভাবকের স্থায়ী ঠিকানাটা দিয়ে দিবেন এখানে, বিভাগ, জেলা, উপজেলা, পৌরসভা থাকলে পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড নং, পোস্ট কোড, ঠিকানা। তারপর হচ্ছে সিলেকশন ক্রাইটেরিয়া, এটাতে শুধু টিক চিহ্ন ব্যবহার করতে হবে। আবেদনকারীর লেখাপড়ার খরচ কে বহন করে, মা বাবা, মা বাবা ব্যতীত অন্য অভিভাবক। যদি কারো মা বাবা না থাকে তাহলে অন্য কেউ যদি ব্যবহার করে তাহলে অন্য অভিভাবকের উপর টিক চিহ্ন দিয়ে দিবেন। যে ব্যবহার করে খরচ বহন করে তার জায়গায় টিক চিহ্ন দিয়ে দেবেন। আমি এখানে মা দিয়ে দিলাম। আবেদনকারী কি বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর পরিবারের সদস্য কিনা, যদি ক্ষুদ্র নিগোষ্ঠীর হয়, যারা ময়মনসিংহ এবং চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে যারা আছে তাদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী হবে, আর না হলে না হবে। আবেদনকারী কি মুক্তিযোদ্ধা প্রজন্ম? হ্যাঁ হলে হ্যাঁ হবে, যদি হয় হ্যাঁ থাকে তাহলে হ্যাঁ, এবং সেই মুক্তিযোদ্ধার প্রজন্ম হিসাবে মুক্তিযোদ্ধার যে কাগজপত্র আছে সেগুলো প্রমাণপত্র হিসাবে দিতে হবে, আর না হলে না, আমি না দিয়ে দিলাম। অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত কি যোগ্যতা আছে সেটা দিতে হবে। নিরক্ষর হলে নিরক্ষর, স্নাতক পর্যায়ে হলে স্নাতক পর্যায়ে বা তদূর্ধ্ব হলে যে পর্যায়ে আছে এটা দিতে হবে। অভিভাবকের বা স্বামী অথবা স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানের নিম্নে সমমান বা তদূর্ধ্ব। তারপর হচ্ছে আবেদনকারী কি কোনো সরকারি উৎস থেকে উপবৃত্তি শিক্ষা ভাতা পান কিনা। যে স্টুডেন্টের আবেদনটা করা হবে সে অন্য অন্য কোনো উপবৃত্তি বা শিক্ষা ভাতা কোনো কিছু পান কিনা সেটা দেখতে লিখতে হবে। যদি না পান তাহলে না, আর যদি পান তাহলে হ্যাঁ টিক চিহ্ন দেবেন। আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধীর কার্ড আছে কিনা, যদি থাকে তাহলে তার প্রমাণপত্র হিসেবে কাগজ দিতে হবে, আর যদি না থাকে তাহলে নাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। আবেদনকারীর অভিভাবকের কি কোনো শারীরিক প্রতিবন্ধীর কার্ড আছে কিনা। আবেদনকারীর মা বাবা ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য জন্মগতভাবে দীর্ঘমেয়াদী শারীরিক মানসিক রোগে ভুগছেন কিনা, যদি ভোগেন তাহলে প্রমাণপত্র দিতে হবে, মানে কাগজ দিতে হবে, হ্যাঁ টিক চিহ্ন দিতে হবে, আর যদি না হয় তাহলে নাতে টিক চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে আবেদনকারী কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন কিনা, যদি ভোগেন তাহলে প্রমাণপত্র সহকারে কাগজ দিতে হবে, আর না হলে নাতে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। আবেদনকারীর অভিভাবক কি কোনো জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন কিনা, যদি হ্যাঁ হয় তাহলে কাগজপত্র সহকারে দিতে হবে, আর যদি না হয় তাহলে না টিক চিহ্ন দিতে হবে। আবেদনকারীর মা বাবা অভিভাবকের সুনির্দিষ্ট কোনো মাসিক আয়ের উৎস আছে কিনা, যে স্টুডেন্টের মা বাবার কোনো সুনির্দিষ্ট যে প্রত্যেক মাসে এরকম একটা ইনকাম হবেই, একটা নির্দিষ্ট ইনকাম সোর্স, এক একদিন এক এক কাজ না, একটা নির্দিষ্ট ইনকাম সোর্স আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁতে টিক চিহ্ন দিতে হবে, আর না থাকলে নাতে টিক চিহ্ন দিতে হবে। আবেদনকারীর অভিভাবকের শহরে বা গ্রামীণ এলাকায় মাসিক সুনির্দিষ্ট উৎস আছে কিনা, যদি থাকে তাহলে টিক চিহ্ন দিবেন, আর যদি না থাকে তাহলে কোনো টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। পরিবারের কয়জন সদস্য চাকরি করেন, যদি একজন দুইজন বা দুইজনের অধিক করে তাহলে টিক চিহ্ন দিবেন, যদি কেউ না করে তাহলে কেউ না এর উপরে টিক চিহ্ন দিয়ে দিবেন। আবেদনকারীর অভিভাবকের কোনো উৎস থেকে কোনো আয় করেন কিনা, যে আবেদনকারীর অভিভাবক যিনি আছে মা অথবা বাবা, তিনি দোকান, হাঁস মুরগির খামার, পরিবহন ব্যবসা, মৎস্য খামার, কৃষিকাজ, অন্যান্য কোনো উৎস থেকে আয় করেন কিনা, যদি করেন তাহলে যেটাতে করেন এটার উপর টিক চিহ্ন দেবেন, আর যদি না করেন তাহলে নাতে টিক চিহ্ন দিবেন। মা বাবা দুজনেই অথবা একজন অথবা কেউ জীবিত নেই, যদি আবেদনকারীর কেউ জীবিত না থাকে তাহলে কেউ জীবিত নিয়ে দিবেন, যদি একজন জীবিত থাকে তাহলে একজন জীবিত, আর যদি দুইজন জীবিত থাকে তাহলে দুইজনেতে টিক চিহ্ন দিতে হবে। 18 বছরের নিচে পরিবারের সদস্যের সংখ্যা কতজন, যে স্টুডেন্টের আবেদন করা হবে তার ফ্যামিলিতে 18 বছরের নিচে সদস্য সংখ্যা কতজন, যদি দুইয়ের নিচে থাকে তাহলে দুইয়ের নিচে টিক চিহ্ন দিতে হবে, আর যদি দুইয়ের উপরে থাকে তাহলে দুইয়ের অধিক এখানে টিক চিহ্ন দিতে হবে।
আবেদনকারী কোন এলাকায় বাস করে? পাহাড়ি এলাকা, হাওর, চর, বস্তি এলাকা, প্রাক্তন ছিটমহল, সমতল। প্রাক্তন ছিটমহল হলে আবার প্রমাণপত্র দিতে হবে। আবেদনকারীর এলাকাটি কি পাহাড়ি এলাকা নাকি হাওর এলাকা নাকি চর এলাকা নাকি বস্তি এলাকা, যে এলাকা হয় সেখানের উপরে টিক চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে আবেদনকারীর বাড়িতে কয়টি কক্ষ আছে, মানে কয়টি ঘর আছে, একটি হলে একটি, দুইটি হলে দুইটি, তিনটি হলে তিনটি। তো আমি একটিতে দিয়ে দিলাম। বাড়িতে কি বিদ্যুৎ আছে কিনা, থাকলে হ্যাঁ এর উপর টিক চিহ্ন, না থাকলে না এর উপর টিক চিহ্ন। বাড়িতে কোন ধরনের টয়লেট আছে, কাঁচা অথবা পাকা। তারপর হচ্ছে বাড়িতে টেলিভিশন আসে কিনা, এটাতে হ্যাঁ না টিক চিহ্ন দিতে হবে। বাড়িতে কিসের রান্না হয়, গ্যাস, বিদ্যুৎ, খড়কুটা, গোবর কুটে, গোবর কুটেতে টিক চিহ্ন দিয়ে দিলাম। বাড়ির মেঝে কি দিয়ে তৈরি, মাটি দিয়ে তৈরি, টিক চিহ্ন দিয়ে দিলাম। বাড়ির কক্ষের দেয়াল কি দিয়ে তৈরি, পাটকাঠি দিয়ে তৈরি। বাড়ির ছাদ কি দিয়ে তৈরি, ছন দিয়ে তৈরি, টিক চিহ্ন দিয়ে দিলাম। অভিভাবকের মালিকানায় মোট জমির পরিমাণ ভূমিহীন 10 শতাংশের নিচে উপরে, তো আমি 10 শতাংশের নিচে দিয়ে দিলাম। আবেদনকারীর অভিভাবকের কোন কার্ড আছে কিনা, যেমন বিজিডি, বিজিএফ, বয়স্ক ভাতা কার্ড, বিধবা ভাতা কার্ড, স্বামী পরিত্যক্ত কার্ড থাকলে প্রমাণপত্র দিতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট পেমেন্টের তথ্য। পেমেন্ট হিসেবে যদি মোবাইল নাম্বার দেন তাহলে এমন একটি নাম্বার দিতে হবে যে নাম্বারে অন্য কোনো ধরনের সরকারি ভাতা আসে না, এরকম একটি ভাতা অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এবং যেই অ্যাকাউন্ট ওয়ালা সিমটি আছে সেই সিমটি যেই আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই আইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই বিষয়ের উপরে আমি আরো একটি ভিডিও দিব, অবশ্যই সেটি আপনারা খেয়াল করতে পারেন। তো নগদ অ্যাকাউন্ট দিলাম, তো যে আইডি কার্ড দিয়ে খোলা সিমটি সেই নাম দিয়ে দিলাম, অ্যাকাউন্টধারীর নাম এবং ফোন নাম্বার এবং অ্যাকাউন্ট হোল্ডারের আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম। আর যারা ব্যাংকের নাম্বার দিবেন তারা ব্যাংকের নাম দিবেন, ব্যাংকের শাখার নাম দিবেন, যে এখানে ব্যাংকের শাখাটি আছে মানে যেখানে অ্যাকাউন্টটি খুলছেন সেই শাখার নাম দিবেন। হিসাবের ধরন হিসেবে যখন অ্যাকাউন্টটি খোলেন তখন এটা সঞ্চয়ী হিসাব অথবা চলতি হিসাব হিসাবে কি হিসাবে খোলা হয়েছে সেটি দিবেন এবং অ্যাকাউন্ট খোলার সময় যেভাবে নামটা দিচ্ছেন সেই নামটা দিবেন, অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি নাম্বারটি দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা নগদ অ্যাকাউন্ট দিবেন তারা তাদের জন্য নগদ কেওয়াইসি আপডেট করতে হবে। আর কেওয়াইসি কিভাবে আপডেট করবেন সেই হিসেবে আরেকটি ভিডিও দিব, আপনারা আমার চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য দেখতে পারবেন কিভাবে কেওয়াইসি আপডেট করতে হয়। ধন্যবাদ সবাইকে।